হ্যালো এভরিওয়ান, আজকে একটি টেলিকম সেল করা হবে, যে টেলিকমটি প্লে স্টোরে এক হাজার প্লাস ডাউনলোড আছে। আর এটা হলো সিম সার্ভার। আপনি যে কোনো সিম দিয়ে অটো রিচার্জ করতে পারবেন, মানে আপনার কাস্টমাররা অটো যে কোনো সিম থেকে রিচার্জ করতে পারবে। অথবা আপনি চাইলে এপিআই কানেক্ট করেও রিচার্জ করতে পারেন, মানে অন্য টেলিকমের সাথে আপনি অ্যাড করে এরপরে আপনি রিচার্জ করতে পারেন, মানে আপনার কাস্টমাররা অটো রিচার্জ করতে পারবে, আপনাকে কোনো সিম নিতে হবে না। এটি এপিআই কানেক্ট করাও আছে, আপনাকে এপিআই কানেক্টের জন্য কোনো খরচ করতে হবে না। আপনি চাইলে এপিআই বাদ দিয়েও সিম থেকেও রিচার্জ করতে পারবেন। এই সার্ভারটি যদি আপনি নেন আর আপনি যদি আরও ইউজার বাড়াতে পারেন, তাহলে এখান থেকে বিশ থেকে তিরিশ হাজার টাকা ইনকাম করা কোনো ব্যাপার না, তবে আপনাকে আরও ইউজার বাড়াতে হবে। আপনি যদি এই অ্যাপসটা নেন তাহলে আপনাকে হাউস গ্রুপে অ্যাড করে দেওয়া হবে, যেখান থেকে আপনি পাইকারি অফার কিনতে পারবেন এবং কাস্টমারের কাছে খুচরা অফার সেল করতে পারবেন। এই টেলিকমের ব্যানার, লোগো এবং সব কিছু অ্যাড করা আছে, আপনাকে কিছু পরিবর্তন করা লাগবে না। এবং যদি কিছু পরিবর্তন করা লাগে বা এই অ্যাপসটা কীভাবে পরিচালনা করবেন সেটা যদি জানতে চান তাহলে আমি আছি, আমাকে আপনি এস এম এস করবেন, আমি আপনাদেরকে সব শিখিয়ে দেব। এই অফারটি খুবই সীমিত সময়ের জন্য, যারা এই সার্ভারটি নিতে চান তারা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন। আপনি যদি এই সার্ভারটি নেন আর এই সার্ভার সম্পর্কে যদি কোনো কিছু জানার থাকে বা কোনো কিছু বুঝতে অক্ষম হয়ে থাকেন তাহলে আমাকে বলবেন, আমি আপনাদেরকে হেল্প করব।